আসসালামু আলাইকুম, শুভ সকাল। এটা পশ্চিম চক, আমাদের এলাকা। শুভ সকাল। সকাল সকাল আজ চলে আসলাম ফাঁকা মাঠে হাঁটার জন্য। তো হাঁটতে এসে দেখতে পারতাছি প্রায় চতুর্পাশে সরিষা উঠে গেছে। দেখেন, সরিষা সব পাইকে যাইতেছে। এই যে সরিষা সব এদিক দিয়ে ওঠানো শেষ। সরিষা তো সব বেশি পাইকে যাইতেছে না, ঠিক আছে। কিছুদিনের মধ্যে সব সাদা হয়ে যাবো গা, চক টক। ওই চক সব সাদা হয়ে যাবো। চকের মানুষ টানুষ একদম কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শেষ হয়ে যাবে না আজকে ওঠান? এটা না খেত?
না, ওটা না, ও আছে।
ওইটা না? মাশাল্লাহ, দিছে আল্লাহ।
তুই আবার এটা ছাইরা দিবি অন্য মতি।
না, একটু দেখাইতাছি চক। যারা কিনা দূর দেশে থাকে তারা এগুলো খুব মিস করে। অনেকজনে ফোন দা কয়, ফোন ধরতে বিরক্ত লাগে মাঝে মধ্যে। আসলে দূর দেশে দেশের এগুলো দেখতে অনেক ভালো লাগে। তো সরিষা তো মাশাল্লাহ খুব সুন্দর সরিষা হয়েছে। আল্লাহ দিছি এবার সরিষা, খুব সুন্দর সরিষা দিছে, খুব খুশি। বৃষ্টি হলে সমস্যা হতো, তাই না? ওই যে সোহেল রে পাইছি, হ্যাঁ, সোহেলে ডাইরেক্ট সৌদি আরব থেকে ল্যান্ড করছে। তো সৌদি আরবের অনেক প্রবাসী আছে, বসির ভাই আছে দি। ও ভাই, কি সকাল সকাল লোক টুক লাগে না? কন্ট্যাক্ট নিছেন নি? ওই কন্ট্যাক্ট নিছেন নি? বুনছিলেন না টুক? বুনছিলেন? ও সুন্দর শস্য হয়েছে তো। বসির ভাইয়ের শস্য ক্ষেত মাশাল্লাহ। এটা কি আইসাইরে সিটে ছিলে দিবেন নাকি? ও আপনি তো একটু আগে আগে আইছেন না? সাজিমটা নেবেন না?
ঘুমে ঘুমে।
বসির বাইরের শস্য।
তোর তো সিদ্দিক যাইবার গেছে রে।
হ্যাঁ,
মায় তোর পা
সিদ্দিক মায়ের সিদ্দিক আসা পারে না, আসতেছে না দেখি।
হ্যাঁ কোনো তো গেছি আমি যায় আসে 9টা 10টা বাজে।
শস্য তো অনেক সুন্দর শস্য হয়েছে। বসির ভাইয়ের সাংসারিক জিন্দিগি, বিদেশ ছাইরা দেশে এসে শস্য ক্ষেতের সাথে পাল্লা পাল্লি। সুন্দর শস্য হয়েছে। ওই দিক উমরে শেষ না, ভালোই। যাবো 4-5 যাইব। শুকাইলে।